প্রিয় বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে কি আপনি হতাশ? হতাশের কোনো কারণ নাই। জাস্ট আপনি এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন আর বন্ধুদেরকে রিপ্লে কমেন্ট করে যাবেন, আট থেকে দশটা রিয়াকশন দিয়ে যাবেন, দেখবেন যে আপনার রিচ এবং এনগেজমেন্ট বেড়ে যাবে। আচ্ছা, এই রিচ এবং এনগেজমেন্ট বাড়ার পিছনে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের কি সম্পর্ক? হ্যাঁ, সম্পর্ক অবশ্যই আছে। সেটা হলো, আপনি যদি রিচ এবং এনগেজমেন্ট বাড়ান তাহলে আপনার প্রত্যেকটা পোস্ট, প্রত্যেকটা ভিডিও এবং প্রত্যেকটা ছবি বেশি বেশি দর্শকের কাছে পৌঁছাবে। তখন হবে কি, আপনার এটা একটা ভাইরাল হওয়ার চান্স থাকবে। তখন ফেসবুক কোম্পানি আপনার এই বিষয়টাকে মানে পর্যবেক্ষণ করবে যে আপনি আসলে কি অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর নাকি ফেক, বা আপনি কি নিয়মিত নাকি অনিয়মিত। তো এই বিষয়গুলো ফেসবুক অনেক দিন ধরে আপনাকে পর্যবেক্ষণে রাখবে। তারপর আরেকটা জিনিস, সেটা হলো যখন আপনি কারো ভিডিওতে বা আপনার পোস্টে কমেন্ট করবেন, অবশ্যই সংযত হয়ে কমেন্টটা করতে হবে, যাতে কাউকে কোনো ধরনের রাফ ওয়ার্ড ইউজ না করা হয় বা গালিগালাজ এই ধরনের কোনো শব্দ ইউজ করা যাবে না। জাস্ট সুন্দর ভাষায় বলতে হবে যাতে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স ব্রেক না হয়। তো অবশ্যই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে হলে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে, অন্যকে সাপোর্ট করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল করবেন, আমরা অনেকেই আছি যারা নতুনদেরকে সাপোর্ট করি না, নতুনদেরকে শুধু বলি যে প্রিয় বন্ধুরা নতুনরা পাশে থাকেন, পাশে পাবেন, পাশে থাকেন, মানে এই ধরনের কথা আমরা অনেকেই বলি, কিন্তু বাস্তবিক পক্ষে কিন্তু আমরা তাদের পাশে থাকি না। অনেক যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা কিন্তু এই কাজটা করে। তো আমি বলবো কি, তো শুধু পুরাতনদের ভালোবাসার অপেক্ষায় থাকবেন না, আপনি নিজের থেকে ভালোবাসাটা বিলিয়ে দিবেন সবার মাঝে। মানে নিজের যতটুকু ভালোবাসা আছে, আপনি যাকেই সামনে পাবেন তাকেই ফলো দিয়ে আসবেন, যাকেই সামনে পাবেন তাকেই ফলো দিবেন। তো এটা করলে হবে কি, আপনি যে পোস্টগুলো করতেছেন, আপনি যে ছবিগুলো ছাড়তেছেন বা আপনি যে ভিডিওগুলো ছাড়তেছেন, সে আপনাকে মানে ফলো না করলেও আপনি যে ফলো করলেন, তো এর বদৌলতে কিন্তু আপনার পোস্টটা তার সামনে চলে যাবে। এখন সে যদি বুঝতে পারে যে আপনি তাকে ফলো করছেন, তাহলে কিন্তু অবশ্যই সে চেষ্টা করবে আপনার পোস্টে বা ভিডিওতে একটা সুন্দর করে কমেন্ট করার জন্য অথবা রিয়াকশন দেওয়ার জন্য। তো যেটা বলতেছিলাম সেটা হলো কি, যে আপনি ফলো করে যাবেন, আপনাকে কেউ ফলো করলো কি না করলো এটা আপনি দেখবেন, অবশ্যই কি ফলো করে যাবেন। আমি কিন্তু সেই কাজটা করি। তো ফলো করলে অবশ্যই কিন্তু তার মানে কি বলে নোটিফিকেশনে বা তার হোম পেজে কিন্তু আপনার পোস্ট, ভিডিও বা ছবিগুলো কিন্তু যাবে, অবশ্যই যাবে। কারণ আপনি যেহেতু তার মানে ফলোয়ার বা আপনি তাকে ফলো করতেছেন, সেহেতু আপনার পোস্টগুলো কিন্তু তার কাছে যাবে। সুতরাং সে কিন্তু চাইলেই আপনাকে কি করতে পারে, রিয়াকশন দিতে পারে। তো এই জিনিসগুলো আপনি মাথায় রাখবেন। তো এই যে এই কাজটা আপনি যত বেশি বেশি করবেন, আপনার মানে এনগেজমেন্ট, রিচ তত বেড়ে যাবে। সুতরাং শুধুমাত্র ফলোয়ারের আশা করবেন না, নিজেকে কি বিলিয়ে দিবেন সবার মাঝে, মানে অন্যের কাজে ইউজ করবেন, নিজেকে অন্যের কাজে ইউজ করবেন, তাহলে দেখবেন যে অন্যরাও একদিন আপনার কাজে ইউজ হবে, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, যদি আমার এই মানে পরামর্শগুলো, এই ভিডিওর যে পরামর্শগুলো আমি দিলাম, এই পরামর্শগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আশা করব এই ভিডিও নিচে সুন্দর করে একটি কমেন্ট করার জন্য এবং ভিডিওটাতে একটা লাইক দেওয়ার জন্য, ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওতে আসার জন্য, ভিডিওটি দেখার জন্য। Thank you.